নির্বাচন কমিশন বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন, ত্রয়োদশ নির্বাচন অনুষ্ঠিত হবে। তো আমরা এখানে দেখেছি যে বাংলাদেশের যে একটি রাজনৈতিক বড় দল আওয়ামী লীগ, আমরা স্বৈরাচার অথবা ফ্যাসিস্ট অথবা যাই বলি, তাদেরকে নিষিদ্ধ করে রাখা হয়েছে। তবে বাংলাদেশের মানুষ বলে যে মুদ্রার এপিঠ এবং ওপিঠ, মানে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটি রাজনৈতিক দলই হচ্ছে সবচেয়ে একটি বড় রাজনৈতিক দল। এই আওয়ামী লীগ যদি মাঠে না থাকে তাহলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এটা সাধারণ যারা শ্রমজীবী, সাধারণ যারা মানুষ, যারা রাজনীতির কোনো দলের সাথে সম্পর্কিত নেই তারা বলছে। তবে আওয়ামী লীগ মোনা এবং বিএনপি মোনা কিন্তু মানুষ রয়েছে। এই দুইটি বড় দল যদি ফেব্রুয়ারিতে নির্বাচনের, যদি একটি দল যদি ফেব্রুয়ারিতে নির্বাচনে না থাকে, সেক্ষেত্রে এই যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটি আসলে কতটা গ্রহণযোগ্য হবে বলে মনে করছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্ব রয়েছে তারা। তবে এখানে একটি আমরা বর্তমানে দেখেছি যে ইতিমধ্যে বিএনপির দুইশো তেষট্টিটি মনোনয়ন আসনে মনোনয়ন দিয়ে দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি দুইশো তেষট্টিটি আসনে ইতিমধ্যে মনোনয়ন জমা দিয়েছেন, মনোনয়ন আর কি দিয়ে দিয়েছেন। আর হচ্ছে বাকি হচ্ছে সাতষট্টিটি আসন এখনো তারা মনোনয়ন দেয়নি, সেটি মানে ফাঁকা রেখেছে। হয়তো যদি কোনো শরিক দল সেখানে নির্বাচনে অংশ নিতে চায় তাদের সাথে একতাবদ্ধ হয়ে হয়তো সেখানে তারা সেই জায়গায় মনোনয়ন দিবে, এমনটি আসলে তারা হয়তো মনে ধারণ করে তারা এই আসনগুলো ফাঁকা রেখেছে। তবে ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি জামায়াতে ইসলাম কিন্তু তারাও কিন্তু বাংলাদেশের সবকটি আসনে কিন্তু তারা মনোনয়ন দিয়ে দিয়েছে, তাদের প্রার্থীদের চূড়ান্ত প্রার্থী তালিকা তারা দিয়ে দিয়েছে, হয়তো দু একজন বাকি রয়েছে। তবে সকল ইসলামিক দল কিন্তু জামায়াত ইসলামের সাথে জোট বেঁধেছে, এরকমের একটি গুঞ্জন শোনা যায়। তবে আসলে কতটা সত্য, কতটা সঠিক, কতটা যৌক্তিক আসলে এখন পর্যন্ত কিন্তু সেরকমের দেখা যাচ্ছে না। তবে ফেব্রুয়ারিতে কি আসলে নির্বাচন হবে নাকি হবে না, এই নিয়ে কিন্তু শঙ্কায় রয়েছে সাধারণ মানুষ। আপনারা যারা আমাদের আমার এই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই একটু দয়া করে কমেন্টস করে জানাবেন যে আসলে আপনার কি ধারণা এই ত্রয়োদশ নির্বাচন নিয়ে, আসলে কি নির্বাচন হবে নাকি হবে না। আবার আমরা দেখেছি যে আজকের একটি ভারতের একটি গণমাধ্যমে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, তিনি কিন্তু ইতিমধ্যে কিন্তু তিনি লকডাউনের একটি শাটডাউন এবং লকডাউনের একটি কিন্তু ঘোষণা দিয়েছে। দশ, এগারো, বারো, তেরো তেরো এই তিন দিন এক শাটডাউন, মানে সরকারি দপ্তরেও যেন কেউ আসতে না পারে এমন একটি শাটডাউনের ঘোষণা কিন্তু ইতিমধ্যে দিয়ে দিয়েছে। আমরা সেটি দেখেছি এবং লক্ষ্য করেছি। আপনি হয়তোবা জানেন কিনা। যাই হোক, এই যে রাজনীতির যে বিষয়টি এখন বর্তমানে চলছে, ইতিমধ্যে আজকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার তুঙ্গে ছিল রুমিন ফারহানাকে মনোনয়ন না দেওয়ায় বেশ আলোচনা, সারা বাংলাদেশ ব্যাপী একটি বেশ আলোচনা হয়েছে রুমিন ফারাকে রুমিন ফারহানাকে মনোনয়ন না দেওয়ার কারণে। সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতিটি এখন একটি কেমন যেন থমথমে একটি অবস্থা আমরা দেখতে পাচ্ছি। তবে আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নাকি হবে না, সেই প্রশ্ন আপনাদের কাছে। আর হচ্ছে জামায়াত ইসলাম আসলে কতটি আসনে তারা বিজয়ী হতে পারবে, তারা প্রধান বিরোধী দল হতে চাচ্ছে, তারা আসলে কি তারা সরকার গঠন করতে পারবে? তবে আসলে সরকার আমরা এখন পর্যন্ত দেখছি যে হয়তো বিএনপি সরকার গঠন করবে, যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই। জামায়াতের ওই রকমের অবস্থানও আমরা দেখতে পাচ্ছি না। তবে সাধারণ মানুষ, কিছু মানুষ আছে যারা জামায়াত ইসলামকে ভোট দেবে, তারা মানে হুজুরদের উপরে আস্থাশীল যে হুজুর হুজুররা ক্ষমতায় আসলে দুর্নীতি করবে না, তারা চুরি করবে না, যাই হোক দখলবাজি করবে না, এরকমের আশাবাদী কিছু মানুষেরা তারা আসলে জামায়াত ইসলামকে ভোট দেবে। আবার কিছু মানুষ আছে যে বাংলাদেশের দুইটি রাজনৈতিক দল, একটি আওয়ামী লীগ, একটি বিএনপি, আওয়ামী লীগ নেই, তারা বিএনপিকেই বেছে নেবে। তো সব মিলিয়ে আপনাদের হাতেই সকল কিছু, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন সবাই আসলে যাতে তাদের মতামত প্রকাশ করতে পারে, আপনিও আপনার মতামত প্রকাশ করতে পারেন। আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমরা আমি আপনাদের কাছে অনুরোধ করছি, কারণ এই আপনাদের আপনাদের একটি সাবস্ক্রাইব হয়তো আমার এই চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এগিয়ে নিয়ে যাবে। তো আমি কিন্তু প্রতিদিনই আমাদের এই বরগুনা ভিত্তিক যে কোনো ঘটনা, বরগুনা সারা বাংলাদেশের আমার নজরে যে ঘটনাগুলো আসে আমি আপনাদেরকে সব বরাবরই তথ্য দিয়ে থাকি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো এই নির্বাচন নিয়ে আপনাদের মতামত এবং হচ্ছে ফেব্রুয়ারি থেকে নির্বাচন হবে সেই বিষয়গুলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমরা এবার নাকি লাইট কিনতে বা।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিও চোখের সামনে।